লা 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 লা। এনে চা খা। এই কি রে, এখনো ফর্মটাই ফিল আপ করিসনি? এরপর তো অফিসটা বন্ধ হয়ে যাবে।
সবই তো ইংরেজিতে লেখা, নিজের নামটা কোথায় লিখবো সেটাই বুঝতে পারছি না।
পাশে কিন্ডার গার্ডেন স্কুল আছে, চ কোনো বাচ্চাকে ক্যাডবেরি খাইয়ে ম্যানেজ করে নি।
চুকা, হাঁটুর বয়সী বাচ্চাদের কাছে নিজের মান ইজ্জত কমাবো?
ও বাবা, এদিকে ইংরাজি দেখলে তো তোমার হাঁটু কাঁপে।
সেও ঠিক। কি করি বলতো? হুম, একালি, ওই দেখ কি তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করছে দেখেছিস?
হ্যাঁ,
নিশ্চয়ই পাশ সিটে থাকে। চ ওকে গিয়ে বলি, চল চল।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, গিয়ে কি বলবি? আমি ইংরাজি পারি না, আমার ফর্মটা একটু ফিল আপ করে দেবেন? তোর মান সম্মান তো যাবেই, আমারটাও যাবে।
দেখ না কি করে ম্যানেজ করি। আরে বাচ্চারা বলে ক্যাডবেরিতে, আর মেয়েরা বলে সেন্টুতে। ওরে বাবা রে, কি ব্যথা রে।
হ্যাঁ,
শুনছেন? ভালো আছেন?
আমাদের কি আগে কোথাও দেখা হয়েছে? আপনি কি আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছেন?
না
তাহলে আমি কেমন আছি না আছি সেটা জেনে আপনার কি লাভ?
না, মানে আপনার থেকে না আমার একটু সাহায্য দরকার ছিল। আমার এই ফর্মটা আপনি একটু ফিল আপ করে দেবেন?
ও, ইংরেজি মাথা ঢুকছে না তাই তো? তো ইংরেজি না জেনে বিদেশে গিয়ে কি করবেন?
না না, মানে ইংরেজিতে আমার জ্ঞান টনটনে। আসলে ব্যাপারটা হলো হাতে চোট তো, ব্যথায় টনটন করছে, পেন ধরতে পারছি না, তাই আপনার থেকে একটু সাহায্য দরকার।
ও দিন, নো প্রবলেম।
আসলে কি হয়েছে, ওই বাসে আসার সময় না একটা ছেলে একটা মেয়ের পেছনে লাগছিল। এসব দেখলে আমি আবার থাকতে পারি না। দিলাম ছেলেটার মুখে এক ঘুষি, মাথাটা নামিয়ে নিল ডাইরেক্ট গিয়ে রডে।
মেয়েটা আপনার কেউ হয়?
হ্যাঁ
মেয়েটা আপনার কেউ হয়?
না,
তাহলে মারতে গেলেন কেন? নাম কি
জিজ্ঞেস করা হয়নি, ওই পরে স্টপে নেমে গেছিল তো।
আপনার? আপনার নাম কি?
পাড়ায় আমায় সবাই ভালোবেসে মধু বলেই ডাকে, তুমি আমায় ডাকতে পারো।
এইখানে আপনাকে কেউ ভালোবাসার মতো নেই। সার্টিফিকেটে যে নামটা আছে সেটা বলুন।
হুম, সার্টিফিকেটই নেই, আর সার্টিফিকেটের নাম।
কি হলো, নাম বলতে এতক্ষণ লাগছে?
হুম, মধুসূদন দত্ত। হ্যাঁ, মধুসূদন দত্ত, বাবা বিভূতিভূষণ, মা আশাপূর্ণা, পুরো লেখক ফ্যামিলি।
ফর্ম ফিল আপ করাচ্ছে না, কুষ্টি লেখাচ্ছে।
দাদা, আমি মদন দাস, আমার একটা হেল্প করবেন প্লিজ?
আমি কালিদাস। আপনাকে আবার কি হেল্প করতে হবে?
আমার ফর্মটা একটু ভর্তি করে দেবেন?
500 টাকা লাগবে।
কত? 500? 100 হয় না?
ঠিক আছে, 400,
ক্ষমতায় নেই বলে যা খুশি তাই বলছেন। 200 দেবো।
লাস্ট 350।
ঠিক আছে।
হ্যাঁ।
ছোট ভাইয়ের মুখ চেয়ে 250।
ও বাবা, 250 টাকা দিতেই হাত কাঁপছে।
কি করবো দাদা, এতদিন তো হাত পেতে নেবার অভ্যেস ছিল, হাত উপর করার অভ্যেস তো ছিল না, প্রথমবার তো তাই কাঁপছে।
দিন।
ফর্মটা।
ও, ওই যে আপনার বৌদি ওখানে একজনের ফর্ম ফিল আপ করে দিচ্ছে, ওনার থেকে গিয়ে করিয়ে নিন।
Thank you brother.
Kalida.
নিন, এখানে সাইন করুন।
ঠিক আছে, ও আমি বাইরে করে নেব। তোমাকে যে কি বলে।
থাক, কিছু বলতে হবে না।
কানা নাকি, দেখে চলতে পারো না?
ভদ্রলোকের ছেলে, ভদ্রভাবে কথা বলুন, তাহলে এমন দেবো না।
কি দিবি?
পুঁতে দেবো, বাড়ির সামনে ঝান্ডা পুঁতে দেবো, বাড়ির লোক বেরোতে পারবে না। মদন দাসের কালে এক চর।
এই, আপনার নাকি হাতে চোট, ব্যথা টনটন করছে, পেন ধরতে পারছেন না?
লিখতে গেলে লাগে, খেলাতে গেলে নয়।
মদন দাসের কালে দুই চর। আপনি কোথায় যাচ্ছেন? প্রথমে একটা বুড়িকে আমার ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে আধ লিটার পেট্রোল খেয়ে নিলেন। বাইরে 250 টাকা দিয়ে এলাম ফর্ম ভর্তি করার জন্য, সেটা না করে চলে যাচ্ছেন।
বাইরে কাকে 250 টাকা দিয়েছেন?
কেন? ওই যে খদ্দের ধরতে দাঁড়িয়ে আছে আপনার দালাল বরকে।
What idiot!
Madan দাসের কালে তিন চর। ক্ষমতায় নেই বলে যে পাচ্ছে যাচ্ছে।
হানি বানি হানি তোকে জানি তু মেরি লায়লা।
হানি বানি হানি আমি জানি मैं तेरी लैला।